আরে আমার সোনারে মোনারে, এনে ঘাস খেয়ে নে, অনেকক্ষণ থেকে তোর খিদে পেয়েছে না, এই নে ঘাস খেয়ে নে এবার। গোপাল নিজের ছাগলটাকে খুবই ভালোবাসে আর ওকে ভালোবেসে ঘাস খাওয়াচ্ছিল। তখনই সেখানে গোপালের মা সুনিতা দেবী চলে আসে আর এ দেখে, আরে এ কি, যখন থেকে বৌমা গেছে তখন থেকে ছেলেটা না পাগলের মতন হয়ে গেছে। এই ছাগলটাকে কোথা থেকে পেয়েছে, ধরে এনে বউয়ের মতন ভালোবাসে, কি জানি বাবা কি হয়েছে। এইরকমই কিছু সময় পার হয়ে যায়। একদিন খুব জোরে জোরে ছাগলটা চেঁচাচ্ছিল। সেই ছাগলটার আওয়াজ শুনে গোপাল তাড়াতাড়ি সেখানে গিয়ে পৌঁছায়। আরে সোনা সোনা, কি হয়ে গেল, এত চেঁচাচ্ছিস কেন? এই তো তোর সামনে কত সবুজ সবুজ ঘাস রাখা আছে, এইগুলো খেয়ে নে, কি হয়ে গেল তোর? কিন্তু সেই ছাগলটা চুপ হবার নাম নেয় না। আর এদিকে গোপাল কিছু বুঝতে পারে না। আরে কি হয়ে গেল, সোনা আমার চুপ কেন হচ্ছে না? আরে মাকে ডাকছি, মা নিশ্চয়ই বুঝতে পারবে। মা, মা, এখানে এসো না তাড়াতাড়ি একটু। গোপালের আওয়াজ শুনে তার মা সেখানে আসে। হ্যাঁ রে গোপাল, কি হলো, কেন ডাকছিলিস? আরে মা দেখো না, আমার সোনা চুপ হবার নাম নিচ্ছে না, তখন থেকে চেঁচিয়ে যাচ্ছে, কি অসুবিধা হয়েছে একটু বোঝো না। আরে আমি ছাগলের অসুবিধা কি করে বুঝি বলতো, সে তো কিছু বলতেও পারবে না। দেখি সর একটু দেখছি। সুনিতা দেবী ছাগলের পাশে যায়। ওরে ছাগল, কি হয়েছে তোর, খিদে পেয়েছে? তোর সামনে তো ঘাস রাখা আছে, তো খাচ্ছিস না কেন? সেই ছাগলটা দেখতেই দেখতে এক মানুষরূপী বাচ্চাকে জন্ম দেয়। তা দেখে সুনিতা দেবী তো আশ্চর্য হয়ে যায়। আরে এ কি, এই ছাগলটা মানুষের বাচ্চাকে জন্ম দিল, এ কেমন করে হতে পারে? এ তো একটা ছাগল। আরে গোপাল, তুই কিছু গড়বড়। কিছু সময় আগেকার কথা, সুনিতা দেবী নিজের ছেলে গোপালের বিয়ে পাশের গ্রামের এক মেয়ে অনিতার সঙ্গে করিয়ে দেয়। কেননা সুনিতা দেবীকে অনিতা খুব পছন্দ, আর এইদিকে গোপাল আর অনিতাও এক দুজনকে পছন্দ করে। বিয়ের দ্বিতীয় সকালে অনিতা সবার জন্য চা নিয়ে আসে। মা, এই নিন চা। গোপাল, এই নাও চা। আরে অনিতা, আমি আর চা খাবো না গো, খুব দেরি হয়ে গেছে, মাঠে যেতে হবে। তুমি নাই তো মায়ের সঙ্গে বসে চাটা খেয়ে নাও, আমি বেরোই। আমি কেমন করে? আরে বৌমা, এত ভয় কিসের? আমি মানুষ কখনো রাক্ষস না যে তোমাকে চিবিয়ে কামড়ে খাবো। এসো বসো, দু কথাও হবে, ভালো করে এক দুজনকে চিনতেও পারবো। তারপর গোপাল সেখান থেকে চলে যায় মাঠের দিকে, আর এইদিকে অনিতাকে তার শাশুড়ি মার পাশে বসে, আর দুজনে মিলে খুব গল্প সল্প করে।
একদিন অনিতা রান্নাঘরে খাবার বানাচ্ছিল, তখনই তার শাশুড়ি মা আসে। আরে বৌমা, বৌমা, আরে এত কিছু তরকারি বানিয়েছো, আমাকে ডেকে দিতে, আমি এসে তোমার সাহায্য করে দিতাম। এত কিছু বানাবার কি দরকার, আমি আছি তো। আরে না মা, কোনো অসুবিধা হয়নি, আমার অভ্যাস আছে এত কিছু বানাবার। ব্যাস ডিমটা বেঁচে আছে, সেটা খালি বানিয়ে দিচ্ছি। আরে না না, আর দরকার নেই তোমাকে বানাবার, এবার তুমি ওখান থেকে উঠে বসো, এইদিকে এসে আমি বানাচ্ছি ডিম, আমি খুব সুন্দর বানাই ডিমের তরকারি। তারপর শাশুড়ি মার জিদ করাতে বৌমা সেখান থেকে উঠে আসে আর শাশুড়ি মা গিয়ে সেখানে বসে আর ডিমের তরকারি বানাতে লাগে। বৌমা আর শাশুড়ি মা খুব ভালো পটে, দুজনে এক দুজনের সাহায্য করে দিন চালায়। একদিন অনিতা ঘরে ছিল, তখনই সেখানে গোপাল আসে। আরে অনিতা, কি হলো, মন খারাপ নাকি? আরে না গো, মন খারাপ নাই, ব্যাস ঘরে থেকে থেকে বোর হয়ে গেছি, ঘরে থাকতে বিরক্ত লাগছে। তো একটু বাইরে থেকে ঘুরে এসো, তাহলে ভালো লাগবে। এবার এখানে কার সঙ্গে যাব, কাউকে তো চিনি না। শোনো না, কালকে তুমি কি একটু গ্রামটা ঘুরিয়ে দেবে আমাকে? খুব ভালো লাগবে আমাকে। চলো ঠিক আছে, কালকে আমি তোমাকে গ্রাম ঘুরিয়ে দেবো, কালকে কাজটা একটু কম আছে। খুব মজা লাগবে গ্রাম ঘুরতে। তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি। তারপর অনিতা চা বানাবার জন্য সেখান থেকে চলে যায় আর গোপাল গিয়ে বিছানায় বসে। দ্বিতীয় দিন সকাল সকাল গোপাল অনিতাকে নিয়ে বার হয়ে যায় গ্রাম ঘুরাবার জন্য। অনিতাকে খুব পছন্দ হয় গ্রামের এই বাতাবরণ, দুজনে খুব মজাতে ঘুরে। আরে গোপাল, কত সুন্দর জায়গা গো, খুব ভালো লাগছে। হ্যাঁ গো, চলো আগে আরো সুন্দর জায়গা আছে দেখাচ্ছি। গোপাল আর অনিতা আস্তে আস্তে আগে বাড়ে। অনিতা আর গোপাল দুজনে গ্রামের রাস্তায় আস্তে আস্তে আগে বাড়তে বাড়তে এক জায়গায় এসে পৌঁছায়, যেখানে নদী ছিল। চারদিকে বাতাবরণ খুবই সুন্দর ছিল। অনিতাকে এই জায়গাটা ভীষণ ভালো লাগে। আরে গোপাল, ওয়াও, কত সুন্দর জায়গা গো! এখানে নদী, গাছপালা সব দিকে সবুজ সবুজ, কি মজা লাগছে, খুব সুন্দর দারুণ জায়গা গো, খুব পছন্দ আমাকে। আর এইদিকে দেখো ছাগলটা কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে। হ্যাঁ গো অনিতা, তুমি ঠিকই বলছো, জায়গাটা খুব সুন্দর। আরে গোপাল, তোমাকে একটা জাদু দেখাবো। কেমন জাদু? দাঁড়াও দেখাচ্ছি, খুব মজা আসবে। তারপর গোপাল সেখানে দাঁড়িয়ে থাকে। অনিতা আস্তে আস্তে আগে বাড়ে আর সেই ছাগলটাকে ধরে নেয় আর ধরে জলে ছুঁড়ে ফেলে দেয়। আরে অনিতা, এ কি করলে? ছাগলটা ডুবে মরে যাবে। আরে কিচ্ছু হবে না, দেখো না মজা, এক্ষুনি চান করে বেরিয়ে আসবে। সেই ছাগলটা জলে পড়ার পর ছটপট ছটপট করে আর ডুবতে লাগে। তখনই সেই দিক দিয়ে এক সাধু বাবা আসছিল। সেই ছাগলটাকে দেখে খুব মায়া পায়।
আরে এ কি হলো? আরে ছাগলটা, আরে মূর্খ মেয়ে, এ কি করলে তুমি? এই ছাগলটা জলে ডুবে মরে যাবে, মূর্খ কোথাকার। আরে সাধু বাবা, আপনি মনে হয় জানেন না ছাগলরা সাঁতার কাটতে জানে। এক্ষুনি দেখুন না স্নান করে বাইরে চলে আসবে, কি মজা আসছে। সেই ছাগলটা জল থেকে আর বার হতে পারে না, ছটপট করতে করতে জলে তলিয়ে যায়। তা দেখে সাধু বাবা খুবই রেগে যায়। আরে মূর্খ মেয়ে কোথাকার, এ কি করলে? এক জন্তুকে এইরকমই জলে ফেলে দিলে, ওর দুঃখটাকে একটুও বোঝার চেষ্টা করলে না। সে বেচারা ছটপট করতে করতে জলে তলিয়ে গেল, তোমাকে মজা আসছিল। এই ছাগলটার দুঃখ একটুও বুঝতে পারলে না। যাও, আমি তোমাকে শ্রাপ দিচ্ছি, যেমন করে তুমি খুব মজা নিচ্ছিলে সেই ছাগলটাকে জলে ফেলে, এবার তুমিও ছাগল হয়ে যাবে। তখনই তুমি বুঝতে পারবে আসল দুঃখটা কোথায়। বাবা বাবা বাবা! দেখতে দেখতে অনিতা এক ছাগলে পরিবর্তিত হয়ে যায়। এ দেখে গোপাল অনেক শকড হয়ে যায় আর গিয়ে সাধু বাবার পায়ে ধরে পড়ে। সাধু বাবা, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দেন। আমার বউ গর্ভবতী আছে, ওকে ক্ষমা করে দেন। ওর দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছেন, ওকে আবার থেকে মানুষ বানিয়ে দেন সাধু বাবা। এরকম করিয়েন না, একবারের মতন ক্ষমা করে দেন, আর কোনোদিনও এরকম ভুল করব না আমরা। এবার ক্ষমা চাইলে আর কি হবে? যখন কর্ম করলো তখন তো দেখলো না, আর আমি নিজের শ্রাপ নিতে পারি না, এ তো ভুগতেই হবে ওকে নিজের কর্মের ফল। ওকে ভুল করার আগে ভাবা উচিত ছিল, না জেনে শুনে ভুল করলে এরকমই ভুগতে হয়। তো কি বাবা, এ সব দিনের জন্য ছাগল হয়ে থেকে যাবে, কোনোদিনও মানুষ হতে পারবে না? আরে না না, এরকম সব দিন হবে না। যতদিন পর্যন্ত তোর বউ গর্ভবতী আছে ততদিন পর্যন্ত সে ছাগল থাকবে। যেমনই সে বাচ্চার জন্ম দেবে ও আবার থেকে মানুষ রূপে চলে আসবে। কিন্তু হ্যাঁ, একটা জিনিসের ধ্যান রাখিস, এই কথা কাউকে বলিস না, না তো তোর বউকে আর কোনোদিনও ঘুরিয়ে পাবি না। এই কথাটা যেন ভালো করে মনে থাকে, না তো আর কোনোদিনও তুই নিজের বউয়ের মুখ দেখতে পাবি না। এবার নিয়ে যা একে ঘর, আর খেয়াল রাখে। এ বলে সাধু বাবা সেখান থেকে চলে যায়। আর এইদিকে গোপাল নিজের বউ যে ছাগল হয়ে গেছিল তাকে কোলে উঠিয়ে ঘরের দিকে নিয়ে আসে। নাও, হয়ে গেল না, যত মজা করার করে নিলে তো, এবার হয়ে গেলে তো ছাগল, এবার থাকো, যতদিন না বাচ্চা হয় ছাগল হয়েই থাকো। গোপাল নিজের বউ অনিতা যে ছাগল হয়ে গেছিল তাকে কোলে করে নিয়ে ঘর ফেরে। সামনেখানে তার মা দাঁড়িয়েছিল। আরে গোপাল, এ কার ছাগল চুরি করে আনলি? আর বৌমা গিয়েছিল সঙ্গে, ও কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো। আরে মা, অনিতা ঘর যাবার জন্য জিদ করছিল, তাই ওকে ঘরে ছেড়ে এলাম। আর রাস্তায় এই ছাগলকে দেখতে পেলাম, একাই ছিল, তাই একে উঠিয়ে নিয়ে এলাম। যতদিন না একে কেউ খুঁজতে আসছে আমারই কাছে থাকুক, না তো দুটো ঘাসই খাবে, আর কি খাবে। হ্যাঁ হ্যাঁ, রেখে নে, যবে থেকে বিয়ে হয়েছে কি কি না শখ হয়েছে। তারপর সুনিতা দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। আর এদিকে গোপাল ও ছাগলটাকে নিয়ে ঘরের ভেতরের দিকে যায়। সময় পার হবার সঙ্গে সঙ্গে গোপাল এবার ছাগলটার সঙ্গে সঙ্গে থাকে, ওকে সবুজ সবুজ ঘাস খাওয়ায়, ওকে নিয়ে ঘোরাতে নিয়ে যায়, ঘুরিয়ে নিয়ে আসে আর খুব ভালো ব্যবহার করে। আর এই সব জিনিস দূর থেকে গোপালের মা সুনিতা দেবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আরে যবে থেকে বৌমা গেছে এই ছাগলটাকে নিয়ে এমন করে পড়ে আছে, মানে ওইটাই ওর বউ হয় নাকি? আরে না না, এরকম হতে পারে না, ছি ছি, এ কি করে হতে পারে? ওরে গোপাল, আয় রে, খাবারটা খেয়ে নে, ও কোথাও পালাবে না, ওখানেই থাকবে, আয়। আরে না মা, একেও তো খিদে পেয়ে হবে, একে ঘাস খাইয়ে আসছি নিজে খেতে। গোপাল নিজের বউয়ের বিষয়ে নিজের মাকে কিছু বলে তো না, কিন্তু তার মায়ের গোপালের উপরে কিছু ডাউট হয়ে যায়। বর্তমান সময়। আরে মা, এ কি ভাবছো? নিজের ছেলেকে এরকম ভাবছো নাকি? আরে গোপাল, ভাববো না তার কি করব বল? যদি ছাগলে মানুষের বাচ্চাকে জন্ম দেয় তো মাথায় কি আসে তুই বল না, আমাকে বোঝাচ্ছে। এইদিকে সুনিতা দেবী আর গোপাল দুজনে কথা বলে, আর পেছন দিকে সেই ছাগলটা ছটপট করতে লাগে। আর দেখতেই দেখতে সেই ছাগলটা আবার থেকে মানুষে পরিবর্তিত হয়ে যায়। আরে গোপাল, মা, আরে বৌমা, তুমি এখানে কোথা থেকে এলে? তুমি তো বাপের বাড়ি গিয়েছিলে, আর এখানে ছাগলটা ছিল, সে কোথায় গেল? আরে মা, আমি আপনাকে সব সত্যি কথা বলছি যে আসলে কি হয়েছিল। তারপর অনিতা সব কথাই নিজের শাশুড়ি মাকে বলে দেয় কি কি করে সব ঘটনাগুলো ঘটিত হয়েছিল। তা শুনে শাশুড়ি মা অসম্বিত হয়ে যায়, তার তো বিশ্বাসই হয় না। আরে এ কি হয়ে গিয়েছিল? আরে গোপাল, যদি এরকম হয়েছিল তো তুই আমাকে বলিসনি কেন আগে যে বৌমা ছাগল হয়ে গেছিল? আর আমার মাথায় কি কি ভাবা চলছিল যে আমার ছেলে পাগল হয়ে গেছে, ছাগলে বৌমাকে দেখছে। আরে মা, কি কি ভাবতে থাকো তুমিও। আরে মা, যা হয়ে গেছে এবার সেটাকে ছেড়ে দেন। এবার তো আমার বাচ্চাও চলে এসেছে। সাধু বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছিল, আমাকে ক্ষমা করে দিও, আর কোনোদিনও ভুল করবো না। তা অনিতাকে নিজের ভুলের পশ্চাতাপ হয়ে গিয়েছিল। এবার থেকে অনিতার এরকম কাজ কখনো করে না, আর নিজের পরিবারজনের সঙ্গে খুশি খুশি আগের জীবনটা ব্যতীত করে।